আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু হাজিরা শাহী জিন বা জিনের সর্দারকে উপস্থিত করা। তো আজকে যে তন্ত্রমন্ত্রটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সাধারণ কোনো তান্ত্রিকের মাঝে এ সকল তন্ত্রমন্ত্র থাকবে না। আর এটা কিন্তু অত্যন্ত প্রাচীন একটা কিতাব। এই কিতাব সম্বন্ধে আমি আগেও বলছি, এই কিতাব থেকে আমি কিছুটা মন্ত্র আপনাদেরকে দিয়েছি। এই কিতাবের এই কিতাবটার নাম হচ্ছে দানেশপুরি কিতাব। তো দানেশপুরি মন্ত্র এখানে, আর এখানকার লেখা, এখানকার ভাষা কিন্তু খুবই দুর্লভ। যারা মনে করবেন যে বিভিন্ন কিতাবের তন্ত্র মন্ত্র, গুরুমুখী কিতাব বা গুরুমুখী তন্ত্র মন্ত্র দিয়ে বিভিন্ন কাজকর্ম করেও জিন হাজির করতে পারেননি, তাদেরকে আমি বলবো আমার এই যে আজকে যে তন্ত্র মন্ত্র আছে বা এই তন্ত্র মন্ত্র দিয়ে যাচ্ছি, আজকের এই দেওয়া বা আজকের এই বলা তন্ত্র মন্ত্র দিয়ে কিন্তু আপনারা জিন হাজির করতে পারবেন, অবশ্যই পারবেন। তো একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তবে এই যে তন্ত্রমন্ত্র দিয়ে দিচ্ছি, এই তন্ত্রমন্ত্র মুখস্থ করার জন্য কিন্তু বিশেষ একটা নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতিটা কিন্তু অবশ্যই জানতে হবে। এবং এই মন্ত্রটা দিয়ে যখন আপনি জিন হাজির করবেন, এখানে শুধুমাত্র জিন হাজির করতে হয় কিভাবে এবং কি কি প্রয়োজন সে বিষয়গুলোই বলা আছে। আমি আপনাদেরকে বিস্তারিত বিষয় বলবো এবং কত সংখ্যক জপ করলে এই তন্ত্রমন্ত্র বাক্য সিদ্ধি হবে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। তো দেখেন, এই জায়গাতে বলা হচ্ছে নিয়ম, আসনের মধ্যে শাহী জিন আনিলে আপনাদেরকে করতে হবে আসনের মধ্যে আগে তিনটি ডিম রাখতে হবে এবং তিনটি ডিমের মধ্যে কয়েকটা ফুল, এটা যে কোনো ফুল রাখতে হবে। আর এই তিনটি ডিম এবং কয়েকটি ফুল রাখার পূর্বে নতুন একটা গামছা এক দামে এক দরে নিয়ে এসে আসনে পেতে তার উপরে ডিম পেতে বা তার উপরে তিনটা ডিম দিয়ে তার উপরে ফুল দিয়ে সে আসনটিকে অবশ্যই সুবাসিত করতে হবে। আর এই যে জিন দ্বারা বা জিন হাজির করা, এটা কিন্তু সাধারণ জিন না, শাহী জিন বা জিনের সর্দারকে হাজির করার জন্য দেহ বন্ধন আবশ্যক এবং আসন বন্ধন আবশ্যক। এই তন্ত্রমন্ত্র ব্যবহার করার ফলে যদি কারো কোনো রকম ক্ষতি হয়ে যায় তাহলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকবো না, কারণ আজকের এই মন্ত্র বাক্যটাও যতটা কঠিন এবং এটার উচ্চারণটাও ততটাই কঠিন এবং এই মন্ত্রটা আপনাদেরকে বাক্য সিদ্ধি করে নিতে হবে। তো যাই হোক, এই মন্ত্রটা আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরেও আপনারা একটু বুঝে শুনে যোগাযোগ করে যদি এই মন্ত্র দিয়েই জিন হাজির করার মতন সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আমি আমার নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং স্ক্রিনে দিয়ে দিব। আপনারা চাইলে যোগাযোগ করে এই তন্ত্রমন্ত্র সংক্রান্ত নিয়ম নীতি, এটা কিন্তু একটা দানেশপুরি কিতাবের মন্ত্র, আমি আপনাদেরকে আবারও বলছি এই মন্ত্রের কথাগুলো দুর্লভ।
যেমন দেখেন এই জায়গাতে বলা হচ্ছে হাজির হাজির শাহী জিন তুর্কা তুর্কা সমে সমে মরাবাত মান্দাং হেকিং হুকা নমং, এই যে নমস্তে নমস্তে মহারাজ মহাকুলং হিসাইনং কেমাজিরা জুলহুল মং নম মং নম। এটা হচ্ছে দুইবার বলতে হবে, জুলহুল মং নম মং মম মং মং। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু আরও একবার ক্লিয়ার করে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে হাজির হাজির শাহিজিন তুর্কা তুর্কা সমে সুপে সমে সমে মোরাবাত মান্দাং হেকিং হুকা নমং নমস্তে নমস্তে মহারাজ মহা কুনং হিসাইনং কেমাজিরা জুলহুল মং মং। এটা আবারও বলতে হবে জুলহুল মং মং, এটা হচ্ছে শেষে কিন্তু বলতে হবে। আর এই মন্ত্র কিন্তু এই আসনে বসে দেখেন এই জায়গাতে নিয়ম নীতি বলা আছে, ডিমের ওপর কয়েকটি ফুল দিতে হবে, পরে নিচের মন্ত্র পরে আসনে ও গামছাকে ফুঁক দিবে। তো আপনারা যখন এই ডিমের উপরে ফুঁ দিবেন তখন কিন্তু শাহী জিন উপস্থিত হয়ে যাবে। এটা কিতাবের ভাষ্য মোতাবেক, এবং এই কিতাব যেহেতু বিকৃত হয়নি, এই কিতাবটা প্রচুর প্রাচীন একটা কিতাব আমি বলতে পারি। আপনারা যদি মনে করেন যে এই বিদ্যা দ্বারা আপনারা কামিয়াবি হবেন, তাহলে অবশ্যই বিস্তারিত বিষয় জেনে নিয়ে এই তন্ত্রমন্ত্র ব্যবহার করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।